এ মামু, আপনি যে আইজ দোকানে এই যে বিরিয়ানি উঠাইছেন, এ বলে আবার প্লেট 50 টাকা করিয়ে বেচবেন, তাতে কি আমাকে লাভ হইবে? আর এই বিরিয়ানি কোরআন দিয়ে রান দিয়ে আনছেন আপনি, আপনি তো দোকানেও রানলেন না।
তারা ও আসনে নিয়ে আসনে একটা দম বন্ধই মরবি। এবারে বিরিয়ানির প্লেট বেচমু কত করিয়া?
50।
50 টাকায় 30 টাকা লাভ থাকবে।
এই কি পাইলে মামু, কি পাইলে?
কি পাইলে? ফোন।
এই হ্যালো, এই ফোন দিয়েছিলেন আপনি?
স্যার, আমি ফোন দিয়েছিলাম স্যার, আপনি কোনটা স্যার হোটেলে?
এই আমি এই যে নামতে আছি, এই নামিয়ে গেছি পিসের দুয়ার দিয়ে। কই?
আমি হোটেলের সামনে।
আরে এই তো নামে রাস্তায়।
এই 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 স্যার, আমি এই পিছনে পিছনে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এবার তুমি মোরে ফোন দিয়েছিলা, নাম্বার পাইছো কই মোর?
আমি আমাগো এলাকার ওই জাহাঙ্গীর ডেকোরেটরের দায়িত্বে আপনার নাম্বারটা নিয়েছিলাম স্যার। স্যার আপনি এই হোটেলের ম্যানেজার না?
হয় আমি ম্যানেজার। কি লেগে কও দেই?
আপনাকে হোটেলে এই বিয়ে শাদির প্রেগ্রাম টেগ্রাম হয় না?
হ্যাঁ তা হয় না, ডেলি সাইড পাঁচটা বিয়ে সাথে অনুষ্ঠান হয়, সাইড পাঁচশো মানুষ ডেলি এরকম খাইতেই থাকে।
স্যার এই যারা প্রেগ্রাম করে ওরা বিরিয়ানি খাই সাইনে টেনে থয় না?
কয় কি এবার 600 মানুষের অর্ডার আইলে আমরা রান্ধি 650, 50 জনের তা এমনি থাকিয়ে যায়। আর ওই যে 600 মানুষে খায় না, ওর মধ্যে তো 300 মানুষ সাইন নিয়েই থই।
যেটা ফেরে ছানা ভাতটা আর কি, ওটা আমার অ্যাকাউন্ট থেকে দেওয়া যায় স্যার?
আর না না না, ও তোমার দেওয়া যাইবে না, ওই জাহাঙ্গীর ডেকোরেটর আছে না, ওরে আমি দিয়ে দেই সব।
ও ওই জন্য জাহাঙ্গীর যে আর আমারে আপনার নাম্বার দিতে চায় না। আমি তো কইছি যে রুম ভাড়া করবো, এই জন্য ওনার নাম্বারটা দিতেছে, আমার লগে চালাই। স্যার কত করিয়ে দেয় প্লেট?
15 টাকা করে পার প্লেট।
50 টাকা বেচলে তাও তো 30 টাকা লাভ। স্যার আমি 20 টাকা করে দিব।
হয় হয় তোমারটাই তো দিমু। এই মিয়া, ওই জাহাঙ্গীরটা কি আমার বোন বিয়ে দিছি না, এই যে হারা বছর আর এই দেওয়া লাগবে, এখন হইতে ও মাল তুমি বাবা।
আচ্ছা স্যার ভালো কথা, ওই বিরিয়ানির মধ্যে গোস্ত টোস্ত ফেরে?
না না না, গোস্ত দেওয়া যাবে না, আমাকে হোটেলের যে সিকিউরিটি গার্ড স্টাফ আছে না, অগো না দিলে তো আমি ওই ভাত বাইর করতাই না হোটেল দিয়া।
তাহলে কি বললে আমি কি হুদা বিরিয়ানির ভাত বেচবো নাকি?
আরে বেটা তুমি একটা কাম হরবা, ওই যে মার্কেটে মরা মুরগি বেচে না, ওই কিনে পিস পিস করে রাইন দে চালাই দেবা, জাহাঙ্গীর তো ওই আমি হরতে।
আমি মেনাজ করে নেবো আনে। তাহলে আই দিতে কইলে আপনি আমারে দেবেন?
হ্যাঁ এই চা খাবা তুমি?
না না না
তাহলে বিরিয়ানি খাবা, আনে কাইলে একটা বিয়ে গেছে।
না, ওই বিরিয়ানি তো খাবোই না, আমি এমনিও বিরিয়ানি খাই না, আমার পেটে আবার ঘিটি সহ্য, ওটা করা যাবে না। ঠিক আছে স্যার, তাহলে কথা ওইটাই থাকলে ফোন দিব আনে স্যার। এই বাইলে।
আরে সর্বনাশ মামু, আপনি তো এই বিশ্ব বাটপার।
এই ভালো হয়েছে, ব্যবসায় লাভ হইবে। হয় 50 টাকায় বেচবো। আইতে আসি।
হ্যালো গাইজ, জানা অজানা ইউটিউব চ্যানেল থেকে আমি জিএম আব্দুল্লাহ আজ চলে এসে দেখেন কোথায়, খুলনার সেই স্পেশাল মামা ভাগ্নে বিরিয়ানি হাউসে।
আমি বাইক না, আমি বাইক না।
আজ আমরা পুরো ভিডিওতে দেখাবো সেই খাবারের সুস্বাদু যে অবস্থা, কি অবস্থা, তার রিভিউটা আমরা পুরোটা দিব এবং সারাক্ষণ আমাদের সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন কি হয়। আসুন
এই ভাই না, এই না, ওনাকে বিরিয়ানি হয়ে গেছে, দিয়ে আয় তাড়াতাড়ি ডেলিভারি দে।
এই মামু,
ভাই, বিরিয়ানিটা কেমন?
আরে ভাই খুব সুন্দর একটা বিরিয়ানি ভাই, 50 টাকায় বিরিয়ানি। ওরে বাবা, মনে হইতেছে ভাই এই বিরিয়ানি মনে হয় মুই কালকে রাইতে বেলা খাইছিলাম, বুঝছেন?
কাল রাইতে কি কোনো বিয়ে বাড়িতে খাইছিলেন?
হয়,
সিটি লাইট হোটেলের বিরিয়ানি রাত 9টার সময়?
হ্যাঁ হ্যাঁ।
আরে এই বিরিয়ানি তো ছানা না আমরা।
বুড়ি গাল দিলাম, বুড়ি গাল দিলাম, আর সামনে আউগাবি না।
এই ছানা বিরিয়ানি মানে?
কিসের ছানা? আর তাছাড়া আপনি কাল রাইতে যে বিয়ে বাড়িতে খাইছেন রাত 9টায়, সেখানকার বিরিয়ানি অত্যাধিক টেস্ট বাবা, কেউ সাইনিয়ে থয় না।
মানে আমি তো এই যে অর্ধেক সানসি আর অর্ধেক খাইয়ে থুই আইছিলাম। হ্যাঁ, আর এই তো সেই পোকা আলুটা, এই তো গতকালকে রাতের আলু যে আমি কামড়ায় থুই আইছিলাম।
আপনি কামড়াই চলেছেন আর প্রমাণ কি এই আলু?
কেমনে প্রমাণ? এই দেখো, এই দেখো প্রমাণ, আমার ছানা বিরিয়ানি আমারে খাও, আমার ছানা বিরিয়ানি আমারে খাও, আমার ছানা বিরিয়ানি আমারে খাও। আমার টাকা দে, আমার টাকা দে, আমার টাকা দে, আমি খাবো না, 50 টাকা দে বিরিয়ানি, আমার টাকা দে, ছানা বিরিয়ানি খাবো না, আমার টাকা দে, আমার বিরিয়ানি টাকা দে, আমার টাকা দে, আমার টাকা দে, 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 শালা, তোর বাড়িতে বিরিয়ানি খাইতে, দোকানে বিরিয়ানি খাইতে, দে টাকা দে, টাকা দে, শালা।
কি হারেন আপনি? কি হারেন? আপনি মোবাইল দিয়ে কি হারেন?
কথা বলতে দেন। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরনো বাসি পচা বিরিয়ানি আবার এখানে খাওয়াচ্ছে। এই খাবার খাচ্ছে আপনারা এই জায়গায় আছেন। ভাই অন্যায় অন্যায় ভাই, এগুলো চলে না ভাই।